যার যতটুকু সম্পদ আছে পৃথিবীতে, আল্লাহর কাছে দাঁড়িয়ে হিসাব টু the পাই দিতে হবে, ঠিক কিনা? যার যত বেশি সম্পদ থাকবে তার তত বেশি হাসরের মাঠে কষ্ট হবে। এক হাত অথবা সোয়া হাত মাথার উপর সূর্য, বারোখানা অথবা তেরোখানা মুখ দিয়ে সূর্য তাপ ঝরাতে থাকবে। বর্তমান সূর্য একখানা মুখ দিয়ে তাপ ঝরাচ্ছে, সেই তাপ আমরা সহ্য করতে পারতেছি না। কিন্তু কিয়ামতের দিনে এক হাত অথবা সোয়া হাত মাথার উপর সূর্য বারো অথবা তেরোখানা মুখ দিয়ে তাপ ঝরাবে। সেই দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে জীবনের কৃতকর্মের হিসাব দিতে হবে। যার যত সম্পদ আছে সেই সম্পদগুলোর সঠিকভাবে হিসাব দিতে হবে। তাহলে এখান থেকে প্রতীয়মান হয়, হযরত আলী থেকে বর্ণিত আছে হাদিসটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাক দিলেন, ইয়া আলী, তুমি এদিকে আসো। একটা পয়সা দিল যে তুমি বাজার যাও, বাজার থেকে একটা পয়সা দিয়ে তুমি ক্রয় করে নিয়ে আসো কিছু সামগ্রী। আর অন্য সাহাবাকে পাঁচটা পয়সা দিল। অন্য সাহাবাকে বলল, তুমি পাঁচটা দিয়ে পাঁচটা সামগ্রী ক্রয় করে নিয়ে আসো। আলীকে বলল, তোমাকে একটা পয়সা দিলাম, একটা পয়সা দিয়ে একটা সামগ্রী তুমি কিনে আনো, বাজার থেকে কিনে আনো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে গোসা হয়ে গেলেন, আমার শ্বশুর যান আমাকে একটি মাত্র পয়সা দিয়েছে আর ওই সাহাবীকে পাঁচটা পয়সা দিয়েছে। যখন বাজার করে নিয়ে আসা হলো, বালুকামায়ের উপর উত্তপ্ত গরম বালুকামায়ের উপর একটা তামার পাত্র ছিল। তামার পাত্র উত্তপ্ত তামার পাত্রের উপরে বলতেছে, হে আলী, তুমি এই তামার পাত্রের উপরে পা দিয়ে তুমি কি বাজার থেকে কিনে এনেছো তাকে তুমি হিসাব দাও আমার কাছে। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তামার পাত্রের উপরে যখন চড়ে হিসাব দিল যে আমি মাত্র একটি পয়সা দিয়ে একটি জিনিস, একটি সামগ্রী ক্রয় করে নিয়ে এসে, তারপর তিনি নেমে গেলেন। তারপরও দেখলেন তার পায়ের মধ্যে ফোসকা পড়ে গিয়েছে, পায়ের মধ্যে ফোসকা পড়ে গেছে। আর অন্য সাহাবাকে বললেন, তুমি কি বাজার থেকে কি ক্রয় করে নিয়ে এসেছো? তুমি ওই তামার পাত্রে পা দিয়ে দাঁড়িয়ে তুমি তোমার হিসাবটা দিয়ে দাও। তখন ওই সাহাবী পাঁচটা জিনিস এনেছে, পাঁচটা জিনিসের হিসাব দিতে দিতে তার পায়ে দু পায়ের মধ্যে অনেক ফোসকা পড়ে গিয়েছে।
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে দুনিয়ার জিন্দেগির কোনো প্রয়োজন হবে না, আখিরাতের জিন্দেগির প্রয়োজন। তাহলে দেখেন আমরা এই দুনিয়ার জিন্দেগিতে আসি মাত্র কিছুদিনের জন্য, আমরা হচ্ছি মুসাফির। মুসাফির বেশি আমরা পৃথিবীতে এসেছি, আজকে আছি কালকে থাকবো না, ঠিক কিনা? আমরা এখানে যারা আছি বলতে পারবো এখানে নামাজ পড়ে বাড়ি যেতে পারবো? কেউ বলতে পারবেন? পারবেন না। যেহেতু আমরা মুসাফির, মুসাফিররা এখান থেকে আরেকখানে চলে যায়, ওখান থেকে আরেকখানে চলে যায়, ঠিক অনুরূপ ভাবে আমরাও মুসাফির। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়া চাবে না আখিরাত চাবে? তোমরা যদি দুনিয়ার কিছু চাও তাহলে আমি দুনিয়ার তোমাদেরকে কিছু অংশ দান করব। আর আমাইয়ুরিদ সাওয়াবাল আখিরা নুতিহি মিনহা, আর আখিরাতের যদি কিছু অংশ চাও তাহলে অবশ্যই আমি আখিরাতের কিছু অংশ তোমার দান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াসানাজিজিশ শাকিরিন, আর অচিরেই কৃতজ্ঞ পরায়ণ বান্দা যারা হবে তাদেরকে আমি পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত পঁয়তাল্লিশ নং আয়াতে এই ভাষণটি দিয়েছেন। তাহলে আমাদের উচিত হবে, আমাদের মৃত্যু অবধারিত, আমাদের মৃত্যু যতটুকু আছে, যতটুকু আল্লাহ হায়াত দিয়েছেন এর কেউ পরিবর্তন করতে পারবে না, লা মুবাদ্দিলা, কোনো পরিবর্তন করতে কেউ পারবে না। অতএব আমরা যতটুকু আমাদের নিঃশ্বাস আছে, যতটুকু আমাদের হায়াত আছে, এই হায়াতের জিন্দেগিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুদ্ধিমান হয়ে আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করার সুযোগ দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।